বিশ্বের ৮টি দেশ সবচেয়ে বেশি আখ উৎপাদন করে এবং এই আখ থেকেই তারা চিনি উৎপাদন করে এবং তা পুরো বিশ্বে সরবরাহ করা হয়, যেটা আমাদের বাজারে বিক্রি হয়। তো চলুন দেখে আসি কোন কোন দেশ আছে এই তালিকায়। নম্বর ১, ব্রাজিল। ব্রাজিল বিশ্বের সবচেয়ে বড় আখ উৎপাদনকারী দেশ। প্রতি বছর এখানে প্রায় ৭০০ মিলিয়ন টন আখ উৎপন্ন হয়। ব্রাজিলে আখ প্রধানত সাও পাওলো, মিনাস গেরাইস এবং পার্নামবুকো অঞ্চলে চাষ করা হয়। আখ মূলত চিনি উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। ব্রাজিলের আখ শিল্প শুধু দেশের অর্থনৈতিক অগ্রগতিতে সহায়তা করে না, বরং এটি বৈশ্বিক বাজারেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নম্বর ২, ভারত। ব্রাজিলের পর আখ উৎপাদনে ভারতের স্থান দ্বিতীয়। প্রতি বছর ভারতে প্রায় ৩৫০ মিলিয়ন টন আখ উৎপাদিত হয়। ভারতে আখ প্রধানত উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক এবং পাঞ্জাবে চাষ করা হয়। আখ চাষ কৃষকদের জীবনের উপর নির্ভরশীল এবং ভারত বিশ্বের সবচেয়ে বড় চিনি উৎপাদনকারী দেশও বটে। আখ থেকে তৈরি পণ্য যেমন চিনি, গুড় প্রয়োজন অনুযায়ী দেশীয় ও রপ্তানি ক্ষেত্রে ব্যবহৃত হয়। নম্বর ৩, চীন। আখ উৎপাদনে চীনের স্থান তৃতীয়। এখানে প্রতি বছর প্রায় ১৩০ মিলিয়ন টন আখ উৎপাদিত হয়। চীনে আখ উৎপাদনের প্রধান অঞ্চলগুলি হল গুয়াংডং, ইউনান ও হাইনান প্রদেশ। আখ মূলত চিনি উৎপাদনের জন্য ব্যবহৃত হয় এবং এই শিল্পের সঙ্গে সম্পর্কিত অন্যান্য পণ্যগুলিও বড় আকারে উৎপাদন করা হয়। নম্বর ৪, থাইল্যান্ড। থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার একটি প্রধান আখ উৎপাদনকারী দেশ। এখানকার বার্ষিক আখ উৎপাদন প্রায় ১০০ মিলিয়ন টন। থাইল্যান্ডে আখ প্রধানত নাখন রাতসীমা, সুরাটথানি এবং উবন রাজধানী অঞ্চলে চাষ হয়। থাইল্যান্ড বিশ্বের চিনির একটি বড় রপ্তানিকারক এবং আখ চাষে উন্নত প্রযুক্তির ব্যবহার হয়। নম্বর ৫, পাকিস্তান। পাকিস্তানে প্রতি বছর প্রায় ৭০ মিলিয়ন টন আখ উৎপাদন হয় এবং এটি বিশ্বের শীর্ষ ৫টি আখ উৎপাদনকারী দেশের মধ্যে একটি। পাকিস্তানে আখ প্রধানত পাঞ্জাব, সিন্ধু ও খাইবার পাখতুনখোয়া অঞ্চলে চাষ হয়। এখানে আখ থেকে মূলত চিনি ও গুড় উৎপাদন করা হয় এবং এই ফসল দেশের কৃষি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নম্বর ৬, মেক্সিকো। মেক্সিকোতে প্রায় ৬০ মিলিয়ন টন আখ উৎপাদিত হয়। মেক্সিকোর আখ উৎপাদনের প্রধান অঞ্চলগুলি হল ভেরাক্রুজ ও সিনালোয়া রাজ্য। এখানকার আখ থেকে চিনি ও অন্যান্য পণ্য তৈরি করা হয়। মেক্সিকো বিশ্বের একটি বড় চিনি রপ্তানিকারক দেশ এবং এর আখ শিল্প অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নম্বর ৭, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াতে প্রতি বছর প্রায় ৩০ মিলিয়ন টন আখ উৎপাদিত হয়। এখানকার আখ প্রধানত কুইন্সল্যান্ড এবং নিউ সাউথ ওয়েলস রাজ্যে চাষ করা হয়। অস্ট্রেলিয়া একটি প্রধান চিনি উৎপাদনকারী ও রপ্তানিকারক দেশ। এখানকার কৃষি প্রযুক্তি উচ্চমানের এবং দক্ষভাবে আখ উৎপাদন নিশ্চিত করে, যার ফলে দেশটি বৈশ্বিক চিনি বাজারে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। নম্বর ৮, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রও একটি গুরুত্বপূর্ণ আখ উৎপাদনকারী দেশ এবং এটি বিশ্বের শীর্ষ আখ উৎপাদনকারী দেশগুলির মধ্যে একটি। মার্কিন যুক্তরাষ্ট্রে আখ প্রধানত ফ্লোরিডা, লুইজিয়ানা এবং হাওয়াই রাজ্যে চাষ করা হয়। এখানে প্রতি বছর প্রায় ৩০ মিলিয়ন টন আখ উৎপাদিত হয় এবং এটি প্রধানত চিনি শিল্পে ব্যবহৃত হয়। তো বন্ধুরা, এই ৮টি দেশের আখ উৎপাদন সম্পর্কে জেনে আপনার কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।